আসসালামু আলাইকুম আইনাল ভাই, একটা ইউনিক কালার দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কি কালারটা, কি কালারটার নামটা কি আপনি বলতে পারেন?
কালারটা হচ্ছে আপনার শ্যাওলা কালার বলতে পারেন আর কি।
শ্যাওলা কালার। শ্যাওলাও তো এরকম কালার হয় না আসলে, এত ইউনিক কালারটা। আর কাজটার যদি কথা বলি, এত সুন্দর একটা কাজ করে দেওয়া আছে অল ওভার বডি। এটা তো পাড়াচল স্টাইলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পার্পল স্টাইলে।
আচ্ছা, এটার প্রাইস রেঞ্জ কিন্তু আপনাদের ধামাকাদার একটা প্রাইস, 10,000-এর নিচে থাকবে, ঠিক আছে? এত গর্জিয়াস একটা শাড়ি আপনারা বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবে যদি চান পড়তে পারেন, কোনো গর্জিয়াস পার্টিতে চান পড়তে পারবেন, এবং এটার প্রাইসটা 10,000-এর নিচে, ঠিক আছে? বিয়ের ফার্স্ট শাড়ির সাথে একটা যদি দোপাট্টা দিয়ে দেন, বিয়ের শাড়ি হিসেবেও কিন্তু পড়তে পারেন। যারা একটু ইউনিক কালার চান, প্রোগ্রামে যারা গেস্ট আসছে তাদের কারোর কালারের সাথে যাতে বউয়ের কালারটা ম্যাচ না করে। এটা কি ইনটেক শাড়ি?
ইনটেক খোলা হয় না।
আচ্ছা, এখনো খোলা হয়নি, ইনটেক একটা শাড়ি, ভিতরে পেপার দেওয়া আছে, ডিটেলস ভিডিও নিয়ে আসবো আমরা। একটু বডির কালারটা দেখানোর জন্য একটু দেখেন, আমি ভাই একটু ধরে দেখান তো, বডির কালারটা একটু দেখা দেন। এই যে এখন ইনটেক খোলা হচ্ছে, দেখেন যে লেগে আছে, হ্যাঁ এই দেখেন কালারটা একটু দেখানোর জন্য জাস্ট এই যে একটা পার্ট আপনাদেরকে একটু আমরা ইয়া করে দেখাচ্ছি।
আচ্ছা, আমি খুলবো না, জাস্ট আমি কালারটা একটু দেখিয়ে দিই।
ব্লাউজ পিসটা কিন্তু খুবই গর্জিয়াস, গতকালকে একটা দেখিয়েছিলাম, এটা সি গ্রিন কালারটা, এটা কিন্তু সি গ্রিন কালারটা আমরা মোটামুটি অ্যাভেলেবল পেয়েছি, কিন্তু এই যে পেপারটা আছে ভিতরে অ্যাভেলেবল পেয়েছি, কিন্তু এই কালারটা আমরা ফর the first time পেয়েছি। আমাদের পেজে কোথাও এই টাইপের কালারের শাড়ি আমার জানা মতে নাই, ঠিক আছে? তো আপনারা যারা এই শাড়িটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স শাখায় চলে আসবেন, অথবা আমাদের অনলাইন পেজে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? যদি আমরা ফোন ধরতে দেরি হয় বা ফোন রিসিভ না করি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের মোবাইল ফোনে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ফোন দিয়ে রাখবেন, ঠিক আছে?
আরেকটা বিষয়, আমাদের পেজের নিচে কেউ যদি বলে এখানে কমেন্ট করেন, অর্ডার করেন, তো ভুলেও সেটা করবেন না, যাচাই না করে।
আচ্ছা, যাচাই করবেন, আমাদের পেজের প্রোফাইলে যে নাম্বারগুলো দেওয়া আছে শুধুমাত্র সেই নাম্বারগুলোতে অর্ডার করবেন। প্রতারক চক্র আমাদের পেজের আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স রিচ, তারা এগুলো দেখে হচ্ছে তারা কিছু টাকা কামাই করে নেওয়ার জন্য চেষ্টা করতেছে, তো আপনারা সাবধান থাকবেন। আমি চাই না আমার প্রিয় যারা কাস্টমার আছে তাদের একটা টাকা নষ্ট হোক, ঠিক আছে? আর কাইন্ডলি আমাদের শোরুমটা দেখে এই শাড়ি দেখবেন, এই যে এরকম ভিডিও কলে শাড়িটা দেখবেন, শাড়ি দেখবেন প্লাস আমাদের শোরুমটা দেখবেন, এবং পারলে আয়নাল ভাইকেও দেখে নেবেন, দেখে তারপর হচ্ছে শাড়ি অর্ডার করবেন, ঠিক আছে? আয়নাল ভাই না থাকলে আমাদের জুয়েল ভাইকে অর্ডার করবেন। জুয়েল ভাই চা খাচ্ছে, ঠিক আছে? জুয়েল ভাই কোনায় বসে চা খাচ্ছে। জুয়েল ভাই, জামিল ভাই থাকবে, জামিল ভাই অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, ওনার জ্বর, ঠিক আছে, উনি অসুস্থ খুব, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনাকে যাতে দ্রুত সুস্থ করেন। তো আপনারা এই শাড়িটা দেখে রাখেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে রাখেন যারা যারা আপুরা এই শাড়িটা পছন্দ করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।